নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের ঝিঙের একটা নিরামিষ রেসিপি, যেটা থাকলে গরম গরম এক থালা ভাত শুধু এটা দিয়েই খেয়ে ফেলবেন। আর ঝিঙে খাওয়া নিয়ে আমাদের সকলের বাড়িতেই কিন্তু কম বেশি সমস্যা লেগেই থাকে। আমরা বড়রা যদিও খেয়ে নিই, বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না। তো একবার এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। প্রথমেই রান্নাটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 300 গ্রাম মতো ঝিঙে নিয়েছি। একটা ছুরির সাহায্যে ঝিঙের গাগুলো ঘষে ঝিঙের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর ঝিঙেগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর দেখুন কেটে নিচ্ছি। ঝিঙেগুলোকে মোটামুটি একটু মিডিয়াম সাইজ মতো করে এইভাবে কেটে নিচ্ছি। তবে এই রান্নার ক্ষেত্রে ঝিঙেগুলোকে যে একটা নির্দিষ্ট শেপেই কাটতে হবে তার কিন্তু সেই রকম কোনো প্রয়োজন নেই, মোটামুটি এই রকম টুকরো করে নিলেই চলবে। তো দেখুন ঝিঙেগুলো কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে এবার উঠিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা চীনা বাদাম, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে। তবে আপনারা চাইলে যে কোনো এক রকমের সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। এবার সব কিছু মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর একটুক্ষণ ভাজলেই দেখবেন এইরকম চিটপিট করতে শুরু করবে। চিটপিট করতে শুরু করলে তারপর আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো সব কিছু ভেজে নিয়ে এবার এটাকে সাথে সাথেই নামিয়ে নিচ্ছি আর এটাকে এইভাবে এক সাইডে রেখে দিলাম। এবার কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, কয়েকটা কারি পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু ভেঙে দিয়েছি, যেহেতু তেলের মধ্যে দেয়া হচ্ছে তাই অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে দেবেন, না হলে কিন্তু তেল ছিটে চোখে মুখে আসতে পারে। তো ফোড়নটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। এবার ঝিঙেগুলোকে হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর এই সময় কিন্তু কোনো রকম লবণ দেব না। হাই ফ্লেমে একটুক্ষণ নেড়েচেড়ে ঝিঙেগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে দিয়েছি। টমেটোগুলো দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নেব।
টমেটোগুলো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন, ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে আর ঝিঙেও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু কুচানো ধনেপাতা। কুচানো ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর অনবরত নাড়াচাড়া করে ঝিঙের জলটাকে কিন্তু একদম শুকিয়ে নেব। দেখুন, একটুক্ষণ নাড়াচাড়া করে ঝিঙের জলটাকে কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি আর এগুলোকে কিন্তু একদম সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার যে মশলাগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম ওগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে প্রথমে জাস্ট একবার ঘুরিয়ে নেব। দেখুন, জাস্ট একবার ঘুরিয়ে এইরকম একটু গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে কিন্তু ঝিঙেগুলো একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই ঝিঙেগুলো এই মশলার সাথে দিয়ে একসাথেই পেস্ট করে নেব। আর আমি এখানে যেহেতু একদম ছোট মিক্সিং জারটা নিয়েছি, তাই কিন্তু আমি দুবারে পেস্ট করে নেব। তো দেখুন, দুবারে পেস্ট করে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে সমস্ত পেস্টটা রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল, হাফ চামচ কালো সর্ষে, একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম আর এর সাথে কয়েকটা কারি পাতাও দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এবার ফোড়নটাকে এইভাবে নেড়েচেড়ে বেশ ভালোভাবে ভেজে নেব। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এই ঝিঙের পেস্টটার মধ্যে ঢেলে দিলাম। তো তৈরি হয়ে গেল দারুণ টেস্টি niramish jhinge bata. গরম গরম ভাতের সাথে খেতে একদম অপূর্ব লাগে। আর এইভাবে বানিয়ে একবার কাউকে খাওয়ালে বারবার কিন্তু বানানোর রিকোয়েস্ট আসবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না।
আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।